এই যে দেখুন মুরগি কাটছে, আর এইদিকে আমার চাচা ভাত রান্না করছেন।
রাঁধতেছে।
তারা যাবেন সিলেটের উদ্দেশ্যে, সেখানে ওনাদের ভাষায় দাওয়া কাটবেন। মূলত ধান কাটার উদ্দেশ্যে ওনারা যাচ্ছেন। এ চাচা, কেমন দেখলেন লবণ? ঠিক আছে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজকে আছি মানিকগঞ্জ শিবালয়ের আরিচা ঘাটে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে সারিবদ্ধ অনেক ইঞ্জিন চালিত ট্রলার। এখানে কিন্তু বেশ কর্মযজ্ঞ চলছে। তারা নির্দিষ্ট একটা গন্তব্যে যাবে এবং সেই বিষয়টা আমরা দেখব, তারা এখানে মূলত কি করছেন সেই বিষয়টাই জানার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু নৌকা দেখতে পাচ্ছি, মূলত ইঞ্জিন চালিত নৌকা। তো সবগুলো নৌকায় এখন দেখতে পাচ্ছি রান্না বাড়া করছেন। দর্শক বন্ধুরা, এইদিকে দেখতে পাচ্ছেন সবগুলো ট্রলারেই কিন্তু রান্না বাড়া চলছে। আসলে আমি হতভম্ব হয়ে গেছি এখানে এসে যখন দেখতে পেলাম যে প্রত্যেকটি নৌকায় কিন্তু কেউ বা কোটাকাটি করছেন, কেউ বা রান্না করছেন। আসলে বিষয়টা জানার খুব আগ্রহ যে তারা কেন সবাই একত্র হয়ে রান্না বাড়া করছেন এখানে। তো এখানে এক চাচা আছে, ওনার সাথে একটু কথা বলি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে কর্মযোগ্য, এই যে রান্না বাড়া চলছে, মূলত এখানে রান্না বাড়া কেন করছেন?
হ্যাঁ, খাবার জন্য।
খাবার জন্য। কোথায় যাবেন আপনারা?
সিলেট।
সিলেট। সিলেট কি করবেন?
ধান কাটা।
ধান কাটার জন্য না? তো আসছেন কোথা থেকে আপনারা?
সরকাটারি,
চরকাটারি। তো হ্যাঁ, তো সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবেন কখন?
দৌলতপুর থানা। 12টার সময়,
আজকে রাত 12টার সময়, সকাল, মূলত কালকে সকালে যাবেন না?
সকাল 12টার সময়। কালকে যা মির্গা দিন যখন ধরেন সকাল।
ও আচ্ছা, তাহলে এখানে কি রান্না বাড়া করবেন?
গরুর মাংস। গরুর মাংস না মুরগির মাংস? ভুল হইতেছে,
এখানে কি ব্রয়লার?
ব্রয়লার মুরগি।
এই যে দেখুন মুরগি কাটছে, আর এইদিকে আমার চাচা ভাত রান্না করছেন।
রাঁধতেছে।
চাচা, এখানে কয় কেজি চাউলের ভাত রান্না করতেছেন?
এখানে
কয় কেজি? 7 কেজি। 7 কেজি চাউল। তো আপনাদের নৌকায় কতজন মানুষ আছে?
20-30 জন।
22-23 জন। তো আপনাদের ব্যাপারটা একটু খুলে বলবেন যে আপনারা এই যে এখানে একত্রিত হয়েছেন মূলত 22 জন, কোথায় যাবেন আপনারা?
সিলেট।
সিলেট। সিলেট কতদিন থাকবেন ওইখানে?
ধরো এক মাস।
এক মাস। এক মাস কি আপনাদের সাথেই নৌকাও থাকবে?
হ্যাঁ,
নৌকা থাকবে, পরবর্তীতে কাজ করে
নৌকা ভর্তি করে চলে আসবো।
ভর্তি করে চলে আসবেন। কাজের বিনিময়ে কি নেন আপনারা?
ধান,
ডাল, মূল, নুন, তেল,
ধান কাজ করে ধান আনি।
ধান নিয়ে আসেন। মূলত খালি ট্রলার নিয়ে যাবেন, আবার ধান বোঝাই করে নিয়ে আসবেন না? তো বন্ধুরা, যেমনটা শুনছিলেন, মূলত এখানে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সকলেই রান্নাবাড়া করছেন। আসলে তারা যাবেন সিলেটের উদ্দেশ্যে, সেখানে ওনাদের ভাষায় দাওয়া কাটবেন, মূলত ধান কাটার উদ্দেশ্যে ওনারা যাচ্ছেন। তো এখানে বেশ কিছু ট্রলার দেখতে পাচ্ছি, সকলেই রান্নাবাড়া করছেন। কোনো ট্রলারে 20 জন, কোনো ট্রলারে 30 জন করে লোকজন আছে। তারা সবাই রান্নাবাড়া করবেন, এই ট্রলারে খাওয়া দাওয়া করবেন এবং সিলেট যাবেন। তো এখানেও একটা ট্রলারে আমার এক ভাই দেখতে পাচ্ছি যে মুরগি কাটছে।
হ্যাঁ, এই তো ভাই ভালো।
ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
দৌলতপুর থেকে।
দৌলতপুর। তো আপনারাও কি সিলেট যাচ্ছেন?
হ্যাঁ, সিলেট যাচ্ছি।
তো ওইখানে যাওয়ার পর কি রান্না বাড়া আপনাদেরই করে খেতে হবে নাকি?
হ্যাঁ, আমাদের করতে হইব।
রান্না বাড়া কি সবসময় ট্রলারই করবেন?
না, বাড়িতে।
বাড়িতে। এখান থেকে কি একেবারে বাজার সদাই করে নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, সবকিছু বাজারে থেকেই করা হচ্ছে।
ও আচ্ছা, তাহলে কতজন যাচ্ছেন আপনাদের ট্রলারে?
আমরা 25 জন।
25 জন। দর্শক বন্ধুরা, ওইদিকে দেখতে পাচ্ছি একটি ট্রলারে ভাত রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওইখানে রান্না বাড়া হয়ে গেছে। তো আমরা এখন একটা ট্রলারে রান্না বাড়া দেখব কিভাবে রান্না বাড়া করছেন। দেখুন এখানে রসুন ছোলা হচ্ছে, আর এখানে আছে মুরগির গোস্ত। এখানে রান্না বাড়ার দায়িত্বে আছে আমার চাচা। চাচা কেমন আছেন?
ভালোই।
চাচা আসছেন কোথা থেকে?
বাসা মারা।
বাসামারা। আপনাদের ট্রলারে কতজন আছে? 18 জন। তো মূলত কত দিনের সফর এটা আপনাদের?
এক মাস।
এক মাস। তো নদী পথে যাবেন, যেতে সময় লাগবে কতক্ষণ? তাও 3 দিন লাগবে।
3 দিন।
দর্শক বন্ধুরা দেখুন, অবাক করা বিষয় যে ট্রলার নিয়ে যাবেন ওনারা, মূলত এক মাসের একটা লম্বা সফর। তো যেতে সময় লাগবে বলছেন, একেবারে লম্বা সময়, 3 দিন।
চাচা, ভেতরে দেখতে পাচ্ছি চাউলের বস্তা একেবারে নিয়ে গেছে, সব নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ, চাউল বস্তা লাঠি আছে,
বাজার সদাই যা লাগে, খড়িটাও নিয়ে যাচ্ছেন।
যা লাগে
আর এখানে যে লম্বা লম্বা বাঁশ দেখতে পাচ্ছি, এগুলো দিয়ে কি করবেন?
এগুলো পয়সা বানানো নেবো, বোঝাটা নেবো।
বোঝা টানার পাইসা বানাবেন। এখানে মুরগির গোস্ত আছে কতটুকু?
ওইটা তো বলতে পারলাম না, বাজারে কইতে পারবো।
কেজি 2। গোস্তের সাথে আর কি হবে আজকে?
আর গোসের মধ্যে খেতে দেবো না, খালি এটাই।
শুধু গোস্ত। বসে আছে আমার এক চাচা। চাচা কেমন আছেন? আপনারা কোথা থেকে আসছেন? বাসামারা। আপনাদের ট্রলারে কতজন আছে চাচা?
আমাদের ট্রলারের লোক আছে 23 জন।
23 জন। আপনাদেরও কি সফর এক মাস?
হ্যাঁ, এক মাস।
এক মাসের জন্য তো কি পরিমাণ চাউল নিছেন?
তাহলে মনে করেন 20 বস্তা আনছি।
20 বস্তা।
হ্যাঁ,
25 কেজির 20 বস্তা না?
কত কেজি? 50। 10টা আনছি, 10টা আনছি, 10টা।
50 কেজির 10টা। ও আচ্ছা। দর্শক বন্ধুরা, এই যে দেখুন ট্রলারের একটা সাইডে রান্না বাড়া করছেন। তো যেমনটা বলছিলাম আমি যে ওনারা এক মাসের লম্বা সফরে বের হচ্ছেন, এক মাস কাজ করবেন, মূলত যেতেই ওনাদের 3 দিন সময় লাগবে। তো এরই মাঝে এক মাস ওনারা এই যে 20 জন 25 জন মানুষের যে বাজার সবকিছুই কিন্তু এই আরিচা ঘাট থেকে তারা করে নিয়ে যাচ্ছেন। তো আমি যদি একটু দেখাই আপনাদের বাজার, দেখুন এখানে এই যে দেখতে পাচ্ছেন তেল, তারপরে যাবতীয় মশলা আছে। এই সাইডটিতে দেখতে পাচ্ছি এই যে চাউলের বস্তা দেখতে পাচ্ছেন, এই যে চাউলের বস্তা। তারপরে এখানে আছে পেঁয়াজ। এছাড়া এই যে নতুন একেবারে প্লেট কিনে নিয়ে এসেছেন, যেন ওনাদের খাওয়ার জন্য একেবারে নতুন প্লেট নিয়ে এসেছেন। এছাড়া এই যে ওখানে যে যে রান্না বাড়া করবেন, তো সেই জন্য কিন্তু পাতিল দেখতে পাচ্ছি, ভাত রান্না করার পাতিল। এছাড়া এই যে ডাউলের বস্তা আছে, চাউল আছে, আনুষঙ্গিক সবকিছুই কিন্তু এখানে আছে। দেখুন ট্রলারের ভিতরে কিরকম, ঘুমানোর জন্য এখানে কাঁথা বালিশ এগুলো আছে। এইদিকে দেখতে পাচ্ছি লাকড়ি, মানে রান্না করবেন খড়ির যে যোগান সেটাও কিন্তু ওনারা নিয়ে যাচ্ছেন।
আর ওই পিছনে দেখতে পাচ্ছেন ইঞ্জিন। এখানে ভাই দেখতে পাচ্ছি যে বাতি, কপি বাতি বানাচ্ছেন। তো রাতে আলো দিবে তো মনে হয় এই বাতি, এই আলোই ব্যবহার করবেন না? ডিজেল কেরোসিন এটা দিয়ে মূলত কপি বাতি বানাচ্ছেন। চাচার কি রান্না বাড়া বলতে ভাত রান্না হয়ে গেছে না?
হ্যাঁ, ভাত হয়ে গেছে, এখন মাংস।
মাংস, চাচার মাংস রান্না। মাংসের সাথে কি দিছেন?
মাংস খালি একই মাংস, শুধু মাংস।
শুধু মাংস, শুধু মাংস আর ভাত। তাহলে এই যে 23 জনের কি শুধু মাংসতে হবে?
হবে হবে হবে।
হবে না ইনশাল্লাহ।
বাস
দেখুন,
দাও কি দাও কেন সেই তোরা দাও নাই।
আর ওই যে ওখানে ভাত। এ চাচা কেমন দেখলেন লবণ? ঠিক আছে? তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন লঞ্চ, স্পিড বোট, এছাড়া ফেরিঘাট। দর্শক বন্ধুরা এদিকে দেখুন এই যে নৌকা, এটাতেও কিন্তু ওনাদের ব্যবহার্য জিনিসপত্র এনে রাখছেন। ভাই আপনাদের নৌকায় কতজন আছে?
23 জন।
23 জন। এখানে এভরিথিং যা লাগে সব নিয়ে যাবেন এখান থেকে না?
না না, অনেক বাকি থাকবে।
মানে বাজার সদাই তো এখান থেকে করে নিয়ে যাচ্ছেন?
না না, এই খাবার বাজার আজকের মতো বাজার শেষ।
ও, এছাড়া চাউল তো নিয়ে যাচ্ছেন, আর কাঁচা বাজার ওইখানে যায় করবেন নাকি? তো শুকনো খাবার বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন ট্রলারের মধ্যে বাঁশ, বাঁশ দিয়ে কি করবেন? বাঁশ
বাস বাবার বেদবো।
বাওড় বাঁধবেন, মানে ওই যে ধান নিয়ে নেওয়া আনার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বারোটা মানুষ থাকার জন্য।
ও থাকার জন্য। আবার কেউ না বলতেছে যে তারা নৌকার মধ্যেই থাকবে।
পরে কত নৌকা বেরোতে থাকে, কত বাউরে থাকে, মানে হ্যাঁ থাকছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে বললেন যে 23 জন। তো চাউলের বস্তা কতগুলো নিছেন?
20 টাকা হয়েছে।
20টা, 25 কেজির, এক মাসের জন্য না?
না, আরো লাগবে।
আরো লাগবে? আচ্ছা, তো এখান থেকে কি কি বাজার করছেন আজকে?
আজকে আমরা চাউল কিনছি, তেল কিনছি, ডাউল কিনছি, তেল কিনছি, তারপরে হাঁড়ি তেল আছে, কাঁচা সাথে আছে।
ও আচ্ছা, সিলেট যাওয়ার পরে সেখানে কি আপনারা সকলেই আপনাদের যে ট্রলারে 23 জন সবাই কি একসাথেই থাকবেন না আলাদা আলাদা?
হ্যাঁ, না সবাই একসাথে, সবাই একসাথে, হ্যাঁ একই গ্রাস।
একসাথেই, মানে একই গৃহস্থর কাজ করবেন নাকি? আচ্ছা, আর কাজের বিনিময়ে মূলত আপনারা কি নেবেন ওইখানে?
আমরা মানে ধান করে কাটবো এবং কি টাকা করে কাটবো।
ধান করেও কাটবেন, আবার টাকা, মানে টাকার বিনিময়েও কাজ করবেন, আবার কেউ আছে যে কাজ করিয়ে ধান দিয়ে দেয়, তো সেগুলো আনবেন নাকি?
হ্যাঁ টাকা করে কাটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ট্রলারটা তো আপনাদের সঙ্গী, মানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথেই থাকবে, এটা থাকবে। তো 23 জনের এই যে এক মাস দেড় মাস যাই থাকেন, এই ট্রলারের মোটামুটি ভাড়া কেমন হবে?
আমরা ট্রলারের ধান দিতে হবে 55 মণ ধান দেবো, ধান দেবো।
55 মণ ধান দিবেন।
হ্যাঁ, আর
এই 23 জন মানুষ কাজ করে 55 মণ তাকে ধান দিবেন,
ধান, তারপরে তেল খরচ নিজেকে।
তেল খরচও আপনারা দিবেন।
হ্যাঁ আমাদের
আচ্ছা, তাহলে এক দেড় মাসের মধ্যে এই ট্রলারওয়ালার লাভ হচ্ছে ওই 55 মণ ধান, এছাড়া জ্বালানি তো আপনারাই দিচ্ছেন।
ধান ধান। হ্যাঁ আপনার সবই আমরা।
আচ্ছা দর্শক বন্ধুরা, যেমনটা শুনছিলেন, তো বিস্তারিত আমি জানানোর চেষ্টা করলাম যে আসলে এখানে এই যে নৌকা, আমিও তো আজকে এই প্রথম দেখলাম এরকম। এর আগে গাড়িতে অনেকে শুনছি দাওয়া কাটতে যায় যার যার মতো, কিন্তু এতগুলো মানুষ একসাথে যে যায় আজকে আমি প্রথম দেখলাম। এবং আমার হয়তো মনে করছি যে আপনারাও হয়তো অনেকেই আছেন যারা এই বিষয়টি আজকেই প্রথম দেখলেন। তো এখানে হচ্ছেটা কি যে এক একটা ট্রলার ওনারা ভাড়া করে নিচ্ছেন 25 জন 30 জন। তো তারা এক দেড় মাসের একটা প্ল্যান করছেন, এক দেড় মাস ওইখানে থাকবেন, বিনিময়ে 50 মণ, 50 থেকে 60 মণ করে ধান দিবেন ট্রলারওয়ালাকে, আর জ্বালানি খরচ এই 25-30 জনের, আর এখানে যে খাওয়া দাওয়া খরচ সব তো তাদের আছেই। তো এরকমই বিষয়টা। দেখুন উপরে ওই দিক দিয়ে মানুষ কিন্তু অপেক্ষা করছে, ট্রলার ভর্তি মানুষ, 25-30 জন মানুষ এখন কিন্তু ট্রলারে নাই, সবাই আশেপাশে নদীর চরে বেড়াচ্ছে। আর যারা রান্না বাড়ার দায়িত্বে কেউ বা বাজারের দায়িত্বে তারা সেই কাজগুলো করছে। দর্শক বন্ধুরা, বেশ কিছু ট্রলারে দেখতে পেয়েছি লাকড়ি নিয়ে যেতে, আর এখানে দেখতে পাচ্ছি গ্যাসের ব্যবস্থা, গ্যাসের চুলা নিচ্ছেন, শেষ মুহূর্তে প্রস্তুতি করছেন, চুলা ঠিক আছে কিনা সেটা দেখে নিচ্ছেন নাকি ভাই? তো আপনারা তো মনে হয় লাকড়ির ব্যবহার করবেন না, এই গ্যাসেই রান্না বাড়া করবেন আপনারা। তো যেমনটা শুনছিলেন, কেউ আছে লাকড়ি ব্যবহার করবেন কাঠ, আবার কেউ বা এই যে গ্যাসের সাহায্যে রান্না বাড়া করবেন।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা আসছি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
জি,
মানে আপনাদের প্ল্যান, মানে আপনাদের যে নৌকায় সবগুলো কি আপনাদের এলাকার লোক?
এলাকার লোক, সব এলাকার।
ট্রলারটাও কি আপনাদের এলাকার?
হ্যাঁ,
আমাদের টাঙ্গাইল জেলায় নাগরপুর।
ট্রলারটা হয়েছে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের।
ও, তো ট্রলার আলার সাথে যোগাযোগ হলো কিভাবে?
আমরা ট্রলারের সাথে যোগাযোগ করছি, মানে টাঙ্গাইল আর মানিকগঞ্জ পাশাপাশি।
আমরা বাড়ির টাকা
পাশাপাশি।
জি, পাশাপাশি।
মানিকগঞ্জ একসাথে।
ও আচ্ছা, তাহলে এক মাসের একটা সফর।
জি, এক মাস কাটিয়ে সেটা মনে করেন যে আমরা চলে আসবো।
খাল কি করছাস?
শেষ না?
আদা রসুন না ছেঁচেন, ভালো মতো ছেঁচেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা তো ধরাই।
হ্যাঁ, এখানে রান্না বাড়ার প্রস্তুতি চলছে, মুরগির গোস্ত। আর ভাত নামায় ফেলছেন না চাচা? হ্যাঁ, ভাত হয়ে গেছে, ওই যে
আঙ্গো বক্সি দাও, বক্সি।
আমি গোস্ত চড়াইব। ওই যে দূরে দেখুন লঞ্চ যাচ্ছে। আর আজকের দিনটা কিন্তু খুবই গরম, সেই জন্য অনেকেই দেখুন ট্রলারের ছাদে বসে আছে। তো এখানে কাঠ দিয়ে দিচ্ছেন, চুলায় আগুন ধরাবেন। চাচা হাড়ের নিচে তেল দিল, ব্যাপারটা বুঝলাম না।
হ্যাঁ,
হাড়ের নিচে তেল দিল কেন?
তেল ময়লা তো ই ধর না, তেল ধর না কি ময়লা।
ও মানে ওই যে কালিটা, কালি বসবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই যাওয়ার দিন মাজলি এলাই উঠে পড়তে ধর, পড়তে তো ওই যে ওই যা।
ও সিক্রেট দেখুন,
হুম,
আসলে লাকড়ির চুলায় রান্না করার আগে ওই যে সয়াবিন তেল
দেখে দে।
ডেগে মাইজা নিল ঠিক মতো, এতে করে যে কালিটা যে বসবে ওইটা খুব সহজে কিন্তু উঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
গোস্ত মা খাইবেন না?
হ্যাঁ, মাহাম
দাম মাসিটা
তেল দে, ওই যে আধা হ্যাঁ আধা তেল বেশা দে।
ওটা নিয়ে যা, আদা নিয়ে যা।
ভাই ব্যথা পাইছে নাকি? ওই জন থেকে নামতে যায়। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলেন, হলুদ মরিচ তো দিলেন না।
বলে দিলাম যাকে
ও কি বলি, লবণ। ছোট একটা বটলে ডাইলা নিবেন, তাই আরাম হইবে।
সব।
গোছ গাছ করা হয় না এখনো, তাই না?
হ্যাঁ।
একেবারে মশলা দিয়ে, যত প্রকার মশলা লাগে, নুন, তেল, হলুদ, মরিচ, আদা, রসুন সব একত্রে দিয়ে আগে গোস্তগুলো মাখিয়ে নিলেন। আর এখানে চুলায় ধোঁয়া উঠছে, তেল দিয়ে দিবেন নাকি চুলায়? আর ওইদিকে দেখুন আর একটা ট্রলারে চুলা কেবল বানাচ্ছে। আবার কত কত ট্রলারে রান্না বাড়া হয়ে গেছে। এদিকে আকাশের অবস্থাও তেমন সুবিধার নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে নাকি। কয়েকদিন যাবতই আকাশের অবস্থা খুবই বাজে, মেঘ আসবে আসবে করে আসছে না।
উপর যেতে মেলা কোন
ফু পারলে জ্বলবো না বা মেজদা ওই জ্বলছে, চাচার ফুয়ে তো পাওয়ার আছে,
হ্যাঁ এই হ্যাঁ নিচে
অল্প অল্প পুরান আগে। বিশাল হাড়ি, এখানে এখন গোস্ত রান্না হবে। প্রথমে তেল,
দাও কইছি কইছি
আদা মাহা দেয় না এখনো, আদা মাহা কি বাজনাই দিবেন না?
না বাদ নেই দেবো।
দেখুন এখানে প্রথমে কিন্তু আদা রসুন ছেঁচাটা দিয়ে দিলেন।
পিস পিস, হ্যাঁ।
পেঁয়াজও আছে এখানে না?
হুম, সবই আছে।
পেঁয়াজ আদা রসুন তিনটা মিক্স করে বাটা।
হুম হুম
এটা হালকা ভেজে নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নতুন আজকে কিনছেন, এই যে স্টিকারও তো খোলেন নাই, চামচের স্টিকার।
আচ্ছা, এটা দেহা দে, এটা দেহা দে, দেহা দে।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাত বাইরে খাই, ম্যাগা রাখবা। আমি না করছি খালি ডালো
বাজনা বেশি হয়ে যাইতেছে, দেন। হ্যাঁ,
দে
তাছাড়া তো আবার অভিজ্ঞতা বেশি।
দে।
বাহ, মাখানো গোস্ত।
আইডিয়া দেখি দেখি আবার ই কি আপনি যে হ্যাঁ
করবো রাত থেকে থাকবো।
আচ্ছা, গামলাটা কাইসা দেন না পানি দিবেন ওইটাই?
হ্যাঁ, এটা দিয়ে দিবে পানি।
তাছাড়া রান্না বাড়ার এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা কত দিনের?
হ্যাঁ, 10-12 বছর হয়েছে।
মানে এরকম একসাথে কাজ করতে যান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রতি বছরই কাজ করতে যান না সিলেট?
হ্যাঁ,
দাওয়া কাটবার প্রতি বছর যান না?
এর আগে যাবে। খান তোমরা এক
এখানে দেখুন রান্নার প্রস্তুতি চলছে। এখানে ইট দিয়ে চুলা বানালেন। আর এটা গোস্ত রান্না হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে। আর এইটা দেখতে পাচ্ছেন রান্নার প্রস্তুতি, কাটা বাটা সারছেন। তো এরকমই এখন ওনারা এখানে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে রাত এখানে কাটাবেন। মূলত কালকে সকাল 11টা 12টার মধ্যে ইঞ্জিন স্টার্ট দিবেন। 3 দিন পরে গিয়ে তাদের গন্তব্য সিলেট, সেখানে পৌঁছবেন।